এই যে মনামিকে আমরা রেডি করতে লেগেছি। মনামি একটু শুয়ে আছে, রেস্ট নিচ্ছে। আর ও রেস্ট নেওয়া হয়ে গেলে তারপর মোটামুটি শুয়ে শুয়ে একটু মেকআপটা করে দেবো। মেকআপ হয়ে গেলে হেয়ারটা করবো, তারপর শাড়িটা পরে ব্যাস মেকআপ ডান হয়ে গেলে আমি চলে যাবো বাড়ি।
মনামির রিসেপশন লুকটা কমপ্লিট করে দিয়েছি, একদম পুরোপুরি ফাইনাল লুক দেখতেই পাচ্ছ এটা। সো কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর এই যে এখন হাজব্যান্ডের হাত থেকে সিঁদুরটা পড়ছে, কারণ বললো ওর হাজব্যান্ডের হাতে ওর পরার ইচ্ছা আছে। আর হেয়ার শুধু ফুলটা লাগানো বাকি আছে, যেটা আমি লাগিয়ে দিয়ে বাড়ি চলে যাব। একদম কমপ্লিট করে দিয়ে আমি বাড়ি যাচ্ছি, রেডি হয়ে তারপর আসবো।
আমার অবস্থা নাজেহাল একদম, আমাকে পুরো ইগনোর করে এই সময়টা। তো মনে হয় সাজে রেডি করে ফেলেছি, এখনও ফুলসজ্জা খাওয়া সাজানো হয়নি, কারণ আমার জন্য একটু দেরি হয়ে গেল। সো এখানে এই অবস্থা পড়ে আছে, রাত্রিবেলা আসবো। আর হ্যাঁ, জামাই বসে সব, হ্যাঁ সব তুলে ফেলছি, দাঁড়াও দাঁড়াও। এই যে মনামি, মনামি।
মনামির তিনটে লুক আমি ক্রিয়েট করেছিলাম বিয়ের আগে থেকে নিয়ে এখন অবধি। এক হচ্ছে হালদি লুক, আর একটা আশীর্বাদ লুক ছিল, আর একটা হচ্ছে রিসেপশন লুক। তিনটের মধ্যে কোনটা তোমাদের ভালো লেগেছে অবশ্যই জানিও। আর এটা হচ্ছে আমার ফার্স্ট টাইম কাজ। আর হেয়ারটা কিন্তু আমি একদম সিম্পলি ওপর করে দিয়েছি, কোনো মেশিন ঠেকাই না, কারণ ওর হেয়ারটা খারাপ হয়ে গেছিলো গতকাল যখন ও মানে হেয়ারটা করেছিল, একটুখানি হেয়ারটা রাফ হয়ে গেছিলো, তাই জন্য আজকের দিনে বললো একদমই নর্মাল একটা হেয়ার স্টাইল করে দাও। তো কেমন দেখাচ্ছে অবশ্যই জানিও, আর তিনটে লুকের মধ্যে কোনটা তোমাদের ভালো লেগেছে সব থেকে সেটাও কিন্তু জানিও। আর চলো এবার বাই বাই টাটা করে দিয়ে আমি চলে যাব বাড়ি, আর রেডি হয়ে তারপরেই আসবো। তো ফাইনাল দুজনকে একদম কাছাকাছি দাঁড় করিয়ে দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে।
বাড়িতে করে মাকে দেখাবো তো, খাতে যত্ন করছো রয়েছে, দেখা তো আমাকে এই মাত্র এসে ফুলটা দিয়ে গেল। গতকাল রাত্রিবেলা ফ্রিজে ছিল 4টে থেকে 5টা ফুল ছিল, মালা রেখে দিয়েছিলাম ফ্রিজে, বাট কি বলো তো ওইগুলো তো লাগেনি, তাই জন্য ফ্রিজে রেখেছিলাম। বাট তারপর দেখলাম যে দিদি লাগিয়ে চলে গেছে, আর আমার কিছু ফুল ছিল না কো। ভেবেছিলাম হয়তো ওখান থেকে হয়ে যাবে, তো দেখলাম দিদি আগে চলে গেছে, আর আমার কিছু মাথায় দেওয়া ছিল না, আবার তাই জন্য দীপ্ত আমার জন্য এই ফুলটা এনে দিল। সো চলো এখন মাথায় লাগিয়ে নিয়ে আমি কিন্তু রেডি হয়ে গেছি, শুধু ফুলটা লাগানো বাকি আছে আর মেকআপটা জাস্ট শেষের দিকে। তো চলো রেডি হয়ে একবার তোমাদের সামনে আসছি বন্ধুরা। এই মাত্র রেডি হয়ে ওপর থেকে নামলাম, দীপ্ত নামছে, চাবিটা দিচ্ছে, আর ওইখানে গিয়ে দেখাবো সব কিছু। তো কিছুক্ষণ আগে তোমাদেরকে দেখিয়েছিলাম, যে দেখিয়ে এসেছিলাম যে মনামি সাজা গোজা কমপ্লিট হয়ে গেছিলো, ও বসে পড়েছিল, যেমন বসতে হয় বিয়ের করে বসে পড়েছিল। তো চলো ওখানে কি হচ্ছে না হচ্ছে সব কিছু তোমাদের দেখাচ্ছি। এখন দীপ্ত বেরিয়ে পড়েছে, আগে এখান থেকে মানে বাড়ি থেকে বেরায়, রাত এখন 11টা বাজছে।
ইতিমধ্যে আমরা বেরিয়ে পড়েছি যাওয়ার জন্যে, আর রাত এখন বাজছে 11টা, আর আমি এসেছিলাম প্রায় 8:30টার দিক করে। তো আমি রেডি হতে হতে মনকে রেডি করতে করতে অনেকটা লেট হয়ে গেছে, বারবার কল আসছে সেখান থেকে।
বাই বাই। আমাদের সব বাড়ির লোক খেয়ে দিয়ে বাড়ি যাচ্ছে, আর আমি এখন যাচ্ছি বিয়ের বাড়ি খেতে, বউ ভাতে। ওই তুই কি রাত্রে নাইট ড্রেস পরে নিয়েছিস নাকি? একবারে রেডি হয়ে চলে এসেছিস, খেয়ে দিয়ে বাড়ি যাচ্ছিস?
শেষে রাত দেখা, টাটা।
রাগ দেখো না কি আছে। টাটা, আসছি, টাটা। গলার অবস্থা আমার খারাপ, আমি আর বাঁচবো না। হ্যাঁ ঠিক আছে, চলো টাটা। আমি এদিক থেকে একটু ভিডিও করতে দেখো আসছে কিনা, ভালো আলো আসছে আমার মুখটা।
আর একটু উপরে তোলো, চুলটা আসছে না তো।
আচ্ছা আমি চাপে চুল আসছে
এবার পারফেক্ট আছে।
চলো, এই যে চলো, বসে পড়েছে বিয়ের কোনো। কি রে খেতে বসে পড়লি বল আমাকে ছেড়ে? হ্যাঁ
হ্যাঁ ঠিক করেছিস,
ভালো কাজ করেছিস, এটাই তো চাইছিলাম যে হ্যাঁ নিজে নিজে বস, খেতে বস। সবসময় বৌদি বৌদি করলে হবে?
বল বল চায়না জিনিস তো গ্যারান্টি নেই।
এইগুলো ভালো লাগে না। ইয়ার কি একটা সিস্টেম আছে। লজ্জা তো তোমাদের লজ্জা হচ্ছে। দেখ আমার গলার অবস্থা খারাপ, ভাবো তুমি। হ্যাঁ চলে গেলে দেখবে আমার একটা ফটো ওঠে না, সকাল থেকে কেটে মরছি। সবাই একসঙ্গে বসছিল তো।
হ্যাঁ করে দিয়েছি স্টার্ট।
কনে যাত্রী বেরিয়েছিল প্রায় 9টার দিক করে, সবাই চলে এসেছিলো। তারপরে কিছুক্ষণ হয়তো ফটো টটো তুলেছে, তারপরে এসে খেতে বসে পড়েছিল। আর এই যে সবার খাওয়া শেষের দিকে তিথিকে দেখতে পাচ্ছ, তিথি একদম কিন্তু মেকআপ করেনি। ওর কী যে শরীর খারাপ, ওর একদম ভালো লাগেনি, তাই মেকআপ টেকআপ কিছু করেনি। আর বারবার এখানে তিথি তিথি করছিলাম, তিথি একবার তাকালো। আর এই যে মনামি এখন খাচ্ছে, শেষের দিক ওদের। আর এখানে দেখো দাদাতে আর মনতে খুনসুটি চলছে। আর এখানে সব ভাইরা বসে পড়েছে খেতে, মানে জামাইয়ের পক্ষের দিক থেকে যে ভাইরা আছে তারা আর কি খেতে বসে পড়েছে। আর এই যে মনো, আর মনোর পাশে হচ্ছে দোদো, দোদো মানে হচ্ছে দিদি। আর দুই ভাই মানে বোন মিলে আর কি এখানে ফটো তোলা হবে আমার শ্বশুরমশাইয়ের সঙ্গে, কারণ দুজনকার সঙ্গে কিন্তু আমার শ্বশুরমশাইয়ের ফটো নেই, কারণ বাপি খুব কম ফটো তুলে থাকে। আর দেখতে পাচ্ছি এখানে দুই মানে নাতনিকে নিয়ে এখন ফটো তোলা হচ্ছে। তো দুজনকেই খুব মিষ্টি লাগছে। আর দেখো এই যে ভাগ্নি আমাদের কিউট সোনা মেয়ে, আর এখানে আমার মনো সোনা। আর দুজনকে কেমন লাগছে দাদার পাশে অবশ্যই জানিও তোমরা।
তুমি এসো। হ্যাঁ, এটা হচ্ছে শেষের ব্যাচ, আর আমি শেষের ব্যাচে বসেছি, কেউ নেই, ফাঁকা। আর বর বউ খেয়ে উঠে পড়ছে, আর আমরা লাস্টে বসেছি। লজ্জা ছেড়ে চলে গেল। যাই হোক, তো চলো খাওয়া দাওয়া স্টার্ট করি। রাতের ডিনারটা কমপ্লিট করতে হবে, দিয়ে আবার মনামির কাছে আমাকে একবার যেতে হবে। তো চলো। এই দাদার কাছে বকা খাবি নাকি রে বিয়ের পরেও?
তোকে কে বসিয়েছে এখানে?
চেয়ার সরিয়ে দিয়েছে কাকা, চেয়ার সরিয়ে দিয়েছে গো। এই নান খাবে নাকি গো তুমি?
ভিডিও করছো?
কাকাই কাকাইয়া কাকাইয়া কাকাইয়া,
এটা খাবি না নিয়ে নেবো? এটা খাবি? সসটা দাও। খাবি?
সস ফস খালি, কিছু নাই। এটা একটা আর্ট, ভিডিও করতে করতে খাওয়া।
করি করি করি। ও আমি খাইনি না তোমায়। লুচিটা খাও, তুমি তো লুচি ভালো আছো।
আরে বাবা,
এটা সরিয়ে দাও।
মনো কি খাচ্ছ? খা বাদাম, ভালো, মিষ্টি মিষ্টি খাও।
দাঁড়াও, টিপটা সরে গেছে, তখনই বললাম টিপটা সরে গেছে, দাঁড়া একবার।
খাও খাও। বাবা মেয়ের ভালোবাসা। মেয়ের টিপস শোনা গেছে, টিপ ঠিক করছে। এটা কি আমার ফেভারিট জিনিস নাকি বলো দেখি?
কোনটা? পটল চিংড়িটা খুব ভালো হয়েছে।
মানটা আজকে পুরো চেঞ্জ শোনাই, পুরো চেঞ্জ, একবারে চেঞ্জ। ওকে চেনাই যাচ্ছে, মানে কথাবার্তার দিক থেকে অনেকে বোঝা যাচ্ছে না না আমাদের মানটি।
প্লেটটা
আমাদের শান্তি হচ্ছে, কাল থেকে সাদা ভাত খাইনি আমি।
কাল রাত্রে খাইনি তো?
রাত্রিবেলা কাল দিনের বেলাও খেতে পাইনি তো, দিনের বেলা খেয়েছি।
বলছি
আর ওরা প্লেট বসো না দিয়ে দিন।
হ্যাঁ।
ও তো দিদের সাজিয়েছে, ও চিপস ফিপস সব প্যাকেট দিয়েছে, খেতে ভালোবাসে বলে সব চিপস ফিপসের প্যাকেট পাঠিয়েছে না। ও ভালো হয়েছে নে, ঢুকে দে ঢুকে দে ঢুকে দে ঢুকে দে।
আমি একা খাওয়ার জন্য নয়,
ওরা খায়। হ্যাঁ সবাই, আচ্ছা সবাইকে দিয়ে খাবি। আচ্ছা দেখি এক মিনিট দাঁড়া, বলে দেখি একটুখানি। হয়েছে, চ চ হয়েছে, বন্ধ কর বন্ধ কর বন্ধ কর, চলো।
একদম শেষে সবার চোখে ঘুম আসছে আসছে, সেই সময় জোর জবরদস্তি করে চারজনে দাঁড়িয়ে অনেক ক্যামেরাম্যানকে জ্বালিয়েছি ফটোশ্যুট, সে তার ক্যামেরায় করেছে আর আমার ভিডিওটাও করে সেই দিয়েছে, মানে মনোর পিসির শ্বশুরবাড়ির তরফ থেকে যে ক্যামেরাম্যান ছিল আর কি সে। আর এই যে দাদা এখন মনামিকে বোঝাচ্ছে বিয়ের পরে, হ্যাঁ এতদিন পর এবার বোঝাতে লেগেছে, কারণ কান্নাকাটি খুব করছিল আর বোনকে ভীষণ পরিমাণে ভালোবাসে। দাদা চলে যাচ্ছে, বৌদি চলে যাচ্ছে, সেই জন্য ভীষণ পরিমাণে কান্নাকাটি করছিল। আর দাদা বোঝাচ্ছে যে কি বোঝাচ্ছিল সেটা ঠিক জানি না, কিন্তু বোঝাচ্ছে এখানে, তো তোমরা দেখতেই পাচ্ছ। আর জাতির তরফ থেকে সব শেষে আমরাই ছিলাম আসার জন্য, মানে বাড়ি ফেরার পথে। তো এখন প্রচুর কান্নাকাটি করছে মনামি, আর আমি ওকে লাস্ট বাড়িতে আসার আগে বুঝিয়ে এসেছি। তার আগে ওর দাদা দেখো কত করে ওকে বোঝাচ্ছে, আর মনামি একভাবে কান্না করেই যাচ্ছিল এখানে। আর সবার চোখে কিন্তু এখন ঘুম একদম ঢুলুঢুলু হচ্ছে তো বাড়ি চলে যাওয়ার সময়। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, একটা কমেন্ট, একটা শেয়ার, একটা লাইক করে দিও। হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে মিস করছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ ভালো ভালো ভ্লগ আসতে চলেছে খুব তাড়াতাড়ি। অনেক লেটেও দিল, আমি তোমাদের জন্য অনেক সুন্দর সুন্দর ভ্লগ নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। তো তার জন্য বেল আইকনটা প্রেস করে নিও। বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে খুব তাড়াতাড়ি। আর সামনের ভ্লগটা যেটা আসছে সেটা হচ্ছে অষ্টমঙ্গলে যখন মনামি আসবে আমাদের বাড়িতে, তখন ওর গিফটগুলোকে খোলা হবে। সো সেই গিফটগুলো কী কী পেয়েছে তোমরা যদি দেখতে চাও অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। Bye bye.
টাটা টাটা টাটা, আসছে, টাটা। কান্নাকাটি বন্ধ কর, আসলাম। এদিকে তাকা, আমার দিকে তাকা। এটাই আর কানে নিচে থেকে খুলবি না, হ্যাঁ? আর গয়নাগাটি খুলতে পারে না ভালো করে, দেখবে খুলে দেবে সব। দিদিটাকে বলবি, বোন হয় বোনই বলবি, হ্যাঁ? আসছি, দাদার কাছে এখনো বকার কাছে, বুঝতে পারছিস তো? আসলাম, টাটা, হ্যাঁ? এই যে কান্নাকাটি থামলো আমাদের ননদ বৌদিতে, জুতো করা নেই, সময়টা কান্না পায়। আর এই যে মনো, সব বেরিয়ে পড়লাম, বাড়ি যাবো এবার। তো অনেকক্ষণ ধরে তাড়া দিচ্ছে, তো অন্ধকারের মধ্যে কিছু দেখতে পাচ্ছি কিনা জানি না। চলো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো বাই বাই বন্ধুরা, গুড নাইট। গুড নাইট কেউ বলো?
Good night.
এই যে
মায়ের মন্দিরে বসে।
এই যে দাদা গান গাইতে গাইতে যাচ্ছে। হ্যাঁ চলো।